আজকের এই ভিডিওতে আমরা দেখব Quotex আসলে কি এবং বাইনারি ট্রেড আসলে কি। অনেকে এই বিষয়গুলো জানেন না। আমরা যারা অনেকদিন ধরে ক্রিপ্টোকারেন্সির সাথে জড়িত আছি বা ট্রেডিং নামটা শুনতেছি, Quotex নামটাও কিন্তু শুনে থাকবো, যেমনটা কিন্তু অনেকে বাইন্যান্স নামটা শুনে থাকেন। তো ঠিক একইভাবে Quotex হচ্ছে একটা ট্রেডিং প্ল্যাটফর্ম। কটেক্সে নির্দিষ্ট কোনো মূল্য থাকে না বা নির্দিষ্ট নিজের কোনো ফান্ড থেকে থাকে না, এরা ব্রোকার সিস্টেমে কাজ করে। তো যেমন কোনো ক্রিপ্টোকারেন্সিতে সেটা এক্সচেঞ্জ নামে পরিচিত হয়, এই কটেক্সে এগুলাকে অর্থাৎ এক্সচেঞ্জের মতো, যেখানে এক কথা মাধ্যমটাকেই বলা হয় ব্রোকার এই বাইনারি ট্রেডে। তো এটাই হচ্ছে বাইনারি ট্রেডের একটা প্ল্যাটফর্ম। এখন মূল বিষয় হলো বাইনারি ট্রেডটা আসলে কি। বাইনারি ট্রেডটা হলো ধরেন একটা কয়েনের প্রিডিকশন করতে হবে। বাইনারি ট্রেডিং এ কারেন্সিটা হচ্ছে মূল বিষয়। কারেন্সিটার প্রাইস মানে প্রিডিকশন করতে হবে যে 1 মিনিটের মধ্যে সেটা উপরে যাবে নাকি নামবে, বা 5 মিনিটের মধ্যে বা 3 মিনিটের মধ্যে বা 15 মিনিটের মধ্যে সেটা উপরে যাবে নাকি নিচে আসবে, সেটা আপনি নিজস্ব সেটিং দিয়ে করে নিতে পারবেন। কিন্তু আপনাকে প্রিডিকশনটা করতে হবে। আপনার প্রিডিকশন সঠিক হলে আপনি মোটামুটি 90 বা 100% একটা রিটার্ন পাবেন, যেটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে প্রফিট করা সম্ভব। এবং অবশ্যই এখানে কিছু সতর্কতা আছে, যেই বিষয়গুলো আমরা পরবর্তী আলোচনা করবো আরো, যখন এখানে ডিপোজিট করব, যখন এখানে সরাসরি ট্রেডিং করব। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকেন, সমস্ত প্রসেস, সমস্ত বিষয় কিভাবে ইনকাম করা যায় A to Z দেখানো হবে। তো এই ভিডিওতে আমরা Quotex বিষয়টা বুঝলাম যে এখানে আসলে প্রিডিকশন করে ট্রেড করা হয়, যার কারণে আমাদের এখানে একটা অ্যাকাউন্ট লাগবে। তো আমাদের ভিডিওর নিচে ডেসক্রিপশনে এবং কমেন্টে পিন করা থাকবে, সেখানে একটা লিঙ্ক পাবেন কটেক্সের সাইন আপ লিঙ্ক। তো এই সাইন আপ লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি এই পেজে নিয়ে চলে আসবে, রেজিস্ট্রেশন পেজে। তো এখানে আমরা এট ফার্স্ট কি করব, উপরে রেজিস্ট্রেশন থাকা অবস্থায় এই জায়গায় সার্চ করে আমরা অবশ্যই আমাদের কান্ট্রি যেটা আছে কান্ট্রিটাকে সিলেকশন করে নেব অথবা স্ক্রল করে নেব। এই জায়গায় আমাদের এখানে সিলেক্ট করলাম, কারেন্সি USDT এটাই থাকবে, আমরা এখানে চেঞ্জ করার কোনো কিছু দরকার নেই। আমরা এখানে একটা ইমেল দিব, তারপর একটা পাসওয়ার্ড দিব। অবশ্যই ওই ইমেলটা দিবেন যে ইমেলটা আপনি ইউজ করতেছেন, যে ইমেলটা আপনার ফোনে আছে, যেটা ভ্যালিড একটা ইমেল। ইমেল এবং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই কঠিন একটু দিবেন, যেমন বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, কিছু সংখ্যা এবং কিছু এখানে সিম্বল, যেমন @ বা ডলার চিহ্ন, এরকম কোনো কিছু কঠিন পাসওয়ার্ড দিবেন। এবং অবশ্যই ওই পাসওয়ার্ডটা যাতে আপনার মনে থাকে এরকম পাসওয়ার্ড দিবেন। তারপরে এখানে দুইটাতে টিক মার্ক দিয়ে আমার মতোই তারপরে নিচে রেজিস্ট্রেশন যে অপশনটা আছে রেজিস্ট্রেশনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আমাদের একেবারে মূল যে হোম পেজ, অর্থাৎ যেখানে ট্রেড করা হয় সেখানে নিয়ে চলে আসবে। তো এখানে চাইলে আমরা সবকিছু স্কিপ করে দিতে পারি। তো তারপরে আমরা সরাসরি কি করব, এই জায়গায় নিচের দিকে দেখেন একটা প্রোফাইল বা মেন আইকন আছে, এই মেন আইকনের উপর আমরা একটা ক্লিক করব। তারপরে এই জায়গায় দেখেন not verified লেখা আছে। তো আমাদের এটা ভেরিফাইড করা লাগবে আমাদের ইমেলটা, অর্থাৎ আমরা যখন এখানে অ্যাকাউন্টটা তৈরি করলাম তারা কিন্তু আমাদের ইমেলে একটা কোড পাঠিয়েছে বা ইমেলে ভেরিফাই কোনো একটা লিঙ্ক পাঠিয়েছে। আমরা সরাসরি আমাদের ওই যে ইমেলটা দিলাম ওই ইমেলটা চেক করব। তো এই মুহূর্তে Quotex থেকে দেখেন এরকম একটা মেল আমাকে পাঠিয়ে দিছে, কনফার্ম the email. তো এটার উপর আমি একটা ক্লিক করে দিব।
তারপরে এই জায়গায় দেখেন ইমেলের এই জায়গায় কিন্তু ভেরিফাইড যে চিহ্নটা সেটা কিন্তু চলে আসে। তো বাকি যে প্রসেসগুলো সেগুলো এখন আমাদের করার লাগবে। তো যার জন্য আমরা করব কি, এই জায়গায় দেখেন এই জায়গায় মেন আইকনের উপর ক্লিক করার পর এখানে ফার্স্ট নেম লাস্ট নেম, ধরেন আপনার নাম মাহবুবুর রহমান, এমডি মাহবুবুর রহমান, তো উপরে দিবেন এমডি মাহবুবুর, যেভাবে আইডি কার্ডে আছে আপনার আইডেন্টি কার্ডে যেভাবে আছে ঠিক ওইভাবে দিবেন। তারপর লাস্ট নেমে রহমানটা দিবেন ঠিক এইভাবে। তারপর ডেট অফ বার্থ অবশ্যই আপনার আইডি কার্ড অনুসারে দিবেন। তারপরে এই জায়গায় অ্যাড্রেসটা দিবেন, অ্যাড্রেসটা আপনার আইডি কার্ডের পিছনে থাকবে, লেখা আছে অবশ্যই, ওই অ্যাড্রেসটা আপনি ইংরেজিতে এখানে লিখে দিবেন। তো এখানে আমি আমার first name, last name, date of birth, তারপর ইমেল তো অটোমেটিক থাকবেই, তারপর বাংলাদেশ কান্ট্রি অটোমেটিক থাকবে, তারপর এখানে অ্যাড্রেসটা দিয়ে সেভ বাটনের উপর একটা ক্লিক করে দিব। তো যখন এই সেভ বাটনের উপর ক্লিক করব, নিচের দিকে দেখেন একটা অপশন ইনেবল হয়ে গেল, সেটা হচ্ছে আমাদের ডকুমেন্ট আপলোড করা লাগবে। অর্থাৎ আমরা যে এনআইডি কার্ড তথ্য অনুসারে উপরে যে তথ্যগুলো দিলাম সেই তথ্যগুলাই বা সেটার অনুপাতেই আমাদের এখানে ডকুমেন্ট আপলোড করা লাগবে। তো আপলোড ডকুমেন্টের উপর একটা ক্লিক করব। তারপরে এখানে একটা টিক মার্ক দিব, টিক মার্ক দিয়ে এখানে নেক্সট বাটনের উপর একটা ক্লিক করে দিব। তারপরে এখানে তারা বলতেছে কি দিয়ে আসলে আপনি এখানে ভেরিফাই করতে চাচ্ছেন। তো আমরা বেশিরভাগই ট্রাই করব আইডি কার্ড দিয়ে। যদি না থেকে থাকে আইডি কার্ড বা আপনার আইডি কার্ডটা এই মুহূর্তে হাতে নেই, তাহলে অনেকেই যাদের কাছে পাসপোর্ট আছে সেটা দিয়েও করতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স সেটা দিয়েও করতে পারবেন। তো আমি এই মুহূর্তে আইডি কার্ড দিয়ে করতেছি, আইডি কার্ডের উপর একটা টিক মার্ক দিয়ে দিলাম। এই জায়গায় আমাদের আইডি কার্ডের সামনের দিকে যে পেজটা সেটা একটা ছবি তুলতে হবে, তারপর আইডি কার্ডের পিছনের যে পেজটা সেটার একটা এখানে ছবি তুলতে হবে। তো আমি ছবিগুলো তুলে নিচ্ছি আমার আইডি কার্ড অনুসারে। এই জায়গায় দেখেন আপলোড যে অপশনটা আছে, এট ফার্স্ট আমরা সামনের যে পিকচারটা সেটা নিব আমাদের আইডি কার্ডের। তো এখানে তারা বলতেছে ফটোস থেকেও নিতে পারবেন, ক্যামেরা থেকেও নিতে পারবেন। তো এই মুহূর্তে আমার ছবি তোলা নাই, আমি সরাসরি ক্যামেরা থেকে নিচ্ছি। তো ঠিক একইভাবে আমি দুই পাশের ছবি এখানে ক্যামেরা দিয়ে ছবি তুলে নিলাম। আপনি চাইলে আপনার গ্যালারি থেকেও দিতে পারেন যদি আগে থেকে তোলা থাকে, তবে ট্রাই করবেন ক্যামেরা দিয়েই তোলা। আর যদি ক্যামেরা ভালো না থেকে থাকে, ক্লিয়ার না থেকে থাকে, তাহলে আপনি আগে থেকে তুলে রেখে দিয়ে তারপর করতে পারেন। তারপরে আমরা একটু স্ক্রল করব, তারপর নেক্সট বাটনের উপর একটা ক্লিক করে দেব। তারপরে এই জায়গায় এগেইন নেক্সট বাটন পাবো, নেক্সট বাটনে ক্লিক করব। তারপরে এই জায়গায় বলতেছে আপাতত আমাদের যে ডাটাগুলো এগুলো প্রসেসিং এ আছে, একটু সময় লাগবে। তো এর ফাঁকে আমরা আরেকটা কাজ করে নেব, ওখান থেকে কেটে দিয়ে আমরা সরাসরি প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে এসে আমরা এখন সার্চ করব Quotex। Quotex লিখে সার্চ দিলে আমরা সরাসরি এখানে অ্যাপসটা পাবো, যাতে আমরা পরবর্তী স্মুথলি কাজ করতে পারি। এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নিব। তো তারপরে অ্যাপসটা ওপেন করে নিব। তো এবার যেহেতু আমাদের রেজিস্ট্রেশন টোটালি কমপ্লিট, আমরা কেওয়াইসি বা আইডি ভেরিফাই করার জন্য সেটা সমস্ত যা কিছু দরকার সবকিছু করে ফেলছি। এখন আমরা এখানে লগ ইন করবো অ্যাপস এর ভিতরে। তো এখানে বাংলাদেশ সিলেক্ট থাকা অবস্থায় আমরা ওই যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট খুললাম, ওই ইমেলটা এবং যে পাসওয়ার্ডটা দিলাম ওই পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করবো।
তো লগ ইন করলেই সরাসরি এরকম পেজে আমাদের নিয়ে চলে আসবে। তো এখন আমরা ওই যে মেন আইকনটা এখানে গিয়ে দেখবো আসলে আমাদের ভেরিফাইডটা হইলো কিনা। তো এখন দেখেন সরাসরি এখানে ভেরিফাইড লেখাটা চলে আসে, তার মানে 1-2 মিনিটের মধ্যেই মানে টোটাল কাজগুলো কমপ্লিট করে প্লে স্টোরের থেকে অ্যাপসটা ডাউনলোড করে লগ ইন করার সাথে সাথে আমরা এখানে ভেরিফাইড পেয়ে গেলাম। যদি আপনার একটু লেট হয় একটু পরে আবারও চেক করবেন, দেখবেন ভেরিফাইডটা চলে আসবে। তো সম্পূর্ণভাবে Quotex অ্যাকাউন্টটা পুরোপুরিভাবে কমপ্লিট। এখন আমরা চাইলে এখানে ডিপোজিট, চাইলে উইথড্র সমস্ত কিছু করতে পারবো। তো আমি আপনাদের রেকমেন্ড করব অবশ্যই এই ভিডিওটা যেহেতু আপনি দেখছেন, মানে আপনি অ্যাকাউন্ট খুললেন, এট ফার্স্ট উপরের দিকে দেখেন এখানে লাইভ আছে, মানে আমরা এখানে রিয়েল ভাবে আমাদের ডলার দিয়ে ট্রেড করতে পারবো। তো আপনি লাইভের এই জায়গায় এসে ডেমো অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, তো এই ডেমো অ্যাকাউন্টের উপর ক্লিক করে এট ফার্স্ট প্র্যাকটিস করবেন। এবং এই জায়গায় তারা ফ্রিতে কিছু ডলার দিচ্ছে, যদিও এগুলো ডেমো, এগুলো বাস্তব কোনো ডলার না, আপনাকে প্র্যাকটিস করার জন্য দিচ্ছে। এবং এই জায়গায় একটা রিসাইকেল অপশন আছে, যদি কোনো কারণে আপনি লস করে ডলারগুলো শেষ করে ফেলান তাহলে কিন্তু আপনি চাইলে আবার ওই রিসাইকেলের উপর ক্লিক করে এখান থেকে ডলার নিতে পারবেন, শুধুমাত্র এটা প্র্যাকটিসের জন্য। তো আমি ডেমোর উপর একটা ক্লিক করলাম, এখন আমরা কিন্তু ডেমো অ্যাকাউন্টে চলে আসি। চাইলে এখন আমরা এখানে ট্রেড করতে পারবো, মানে যেমনটা আপনাদের প্রথমে বললাম, এই যে ক্যান্ডেলটা যাচ্ছে এটা উপরের দিকে যাবে এখান থেকে নাকি নিচের দিকে আসবে 1 মিনিটের মধ্যে সেটা আমরা প্রেডিক্ট করব। 1 মিনিট সিলেকশন কোথায় করব, সেটিং কি কি আছে, কিভাবে ডিপোজিট করব, কিভাবে উইথড্র করব, কিভাবে আমরা এখানে ট্রেড করে উইন হব, কিভাবে একটা মোটামুটি পার ডে ইনকাম করতে পারবো, সমস্ত প্রসেসের ভিডিওগুলো আমাদের চ্যানেলে যথাসময়ে ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা যার কারণে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত আপনারা অ্যাকাউন্ট খুলে এই ডেমোতেই প্র্যাকটিস করেন, আপনি যতটুকু ধারণা নিতে পারেন ততটুকু নিতে থাকেন, পরবর্তী ভিডিওর অপেক্ষা করেন। তো আশা রাখতেছি সকলে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকেই।